রাজশাহীর বাঘা উপজেলার মণিগ্রাম ইউনিয়নের মহদীপুর হেলালপুর এম এইচ মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনিয়মের বিরুদ্ধে পদত্যাগের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাইশ জানুয়ারি সকাল সাড়ে এগারোটার সময় ওই বিদ্যালয়ের শিক্ষক, ছাত্রী ও এলাকাবাসীর ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়। ওই বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ বলেন, প্রধান শিক্ষক আব্দুল খালেক বিদ্যালয়ের উন্নয়নের কথা বলে দুটি নিয়োগ বাণিজ্য করে চব্বিশ লক্ষ টাকা ব্যক্তিগতভাবে হাতিয়ে নিয়েছেন, যেখানে নিয়োগ দিয়ে বিদ্যালয়ের ফান্ডে টাকা থাকার কথা, কিন্তু স্কুলের ফান্ড শূন্য। তিনি এভাবে ওই বিদ্যালয়ের টাকা আত্মসাৎ করেছেন এবং স্কুলের ছাত্রীদের সাথেও অসদাচরণ করেন। এছাড়াও বিদ্যালয়টির ইংরেজি শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন জুয়েল বলেন, প্রধান শিক্ষক আব্দুল খালেকের বিরুদ্ধে গত মঙ্গলবার মানববন্ধন করায় আমাকে প্রাণনাশের হুমকি দিয়েছেন। অন্যান্য শিক্ষক কর্মচারীদেরও হুমকি ধামকি দিয়ে আসছেন। তার পদত্যাগ চাই আমরা। অপরদিকে বিদ্যালয়টির শিক্ষার্থীরা বলেন, প্রধান শিক্ষক আব্দুল খালেক শিক্ষার্থীদের উপবৃত্তি করে দেবে বলে সকল শিক্ষার্থীদের থেকে টাকা নিয়েছেন। স্কুলের পরীক্ষার ফি দুইবার নেন। আমরা স্কুলের শিক্ষার্থীরা প্রধান শিক্ষক আব্দুল খালেক স্যারের পদত্যাগের দাবিতে মানববন্ধন করছি। এ বিষয়ে জানতে চাইলে বিদ্যালয়টির প্রধান শিক্ষক আব্দুল খালেক বলেন, আমার বিরুদ্ধে মানববন্ধন করলে আমার কি করার আছে? প্রতিষ্ঠানের নিয়োগ তো আমি একা দিতে পারি না। নিয়োগ বাণিজ্যের বিষয়ে পরে কথা বলতে চেয়ে মুঠোফোনের লাইনটি কেটে দেন। বিদ্যালয়ের সার্বিক বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তার বলেন, এম এইচ বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনিয়মের বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক মণ্ডলী। তদন্তে প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আমি দুই হাজার দশ সালে এখানে যোগদান করি। আমার বেতন সে করে দেয় না, সে বারবার টাকা নেয় আমার থেকে। লাস্ট দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে আমার বেতন হয়, সে দুই লাখ এক লাখ ছিয়ানব্বই হাজার বিনিময়ে আমার বেতন করে দিছে। তার তার ইয়া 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 আমার কাছে আছে, ব্যাংক অ্যাকাউন্ট আমার কাছে আছে, স্টেটমেন্ট আমার কাছে আছে। এর দাবি এবং বিচার চাই।
আমি এখানকার ইংরেজির শিক্ষক, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন জুয়েল। তো আমি তার দুর্নীতির কিছু অংশ তুলে ধরার জন্য আমাকে রাত্রে বিভিন্নভাবে হুমকি দেয়, বলে যে তুই কালেমা পড়ে প্রস্তুত নে, তুই প্রতিষ্ঠানে আসতে পারবি না, তুই কালেমা পড়ে প্রস্তুত নে, তোর খবর আছে। এরকম আমাকে রাত্রে অনেক ইয়ার থেকে হুমকি দিয়েছে। এবং আজকে আপনারা যে সকল টিচার আসছে অধিকাংশ টিচারকে কিন্তু হুমকি দেওয়া হয়েছে আলাদা আলাদা ভাবে। তা এখন কি আমাদের জীবন,
হুমকির ধরন কি?
হুমকির ধরন কালেমা পড়ে নে তোর শেষ দিন, এটার মানে যা বোঝায় আর কি।
এটা আজ থেকে কতদিন আগে?
গত রাত্রে আমাকে এই হুমকিটা দেওয়া হয়েছে। আমাদের চাহিদা এটা সুষ্ঠু একটা বিচার হবে এবং ইনি যে যত বড় দুর্নীতিবাজ, এই দুর্নীতিবাজ মানে প্রমাণিত, এখানে মানে তার ইয়ের কোনো অবকাশ নাই।
আপনাদের এই যে আজকে যে মানববন্ধন করছেন, মানববন্ধনের
আমরা একটা আমাদের উদাহরণ এখানে সবচাইতে বড় উদাহরণ হচ্ছে এখানে যে দুইটা নিয়োগ বাণিজ্য হয়েছে চব্বিশ লক্ষ টাকার,
দুর্নীতির দু একটা উদাহরণ দেন। কোন কোন পদে, পদগুলো বলেন।
পদগুলো হচ্ছে নৈশ প্রহরী, পরিচ্ছন্ন কর্মী, নিরাপত্তা কর্মী এবং হচ্ছে পরিচ্ছন্ন কর্মী। তো এনারা নিজেরা মুখেও বলবে, আপনারা যদি শুনতে চান শুনতে পারেন। তো এখন আমাদের একটাই দাবি যে এই মানে কি বলা যায়, আমার মাথায় কাজ করতেছে না, আমাকে মানে সারা রাত আমি ঘুম পাড়তে পারি না, আমাকে মানে এমন মানে মানসিকভাবে আমাকে টর্চারিং এর মধ্যে রাখছে, আরে আমি কথা বলতে ফেলার একটা হুমকি, আমি মানে কিছু বলতে পারতেছি না।
হিলালপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, আমি সহকারী প্রধান শিক্ষক। আমরা আসলে বহুদিন ধরে মানে ভুক্তভোগী আর কি। তো আসলে বর্তমানে এখন যা দেখছে আমাদের এই স্কুলে ধরো ওই যে নিয়োগ চলছে, নিয়োগ বাণিজ্য, তারপরে আমাদের শিক্ষকের সাথে অসৎ আচরণ, আমাদের সঙ্গে ভালো আচরণ করা, ছাত্রীর সঙ্গে ভালো আচরণ না, এলাকার লোকের সঙ্গে ভালো আচরণ না, মানে বিভিন্নভাবে আমরা নির্যাতিত আর কি। আমরা মানে নির্যাতিতর কারণে আমরা আজকে অনেক দিন যে আমরা এই ফুসে ফুসে থাকতে থাকতে সহ্য করে ধৈর্য ধরে থাকতে থাকতে আজকে আমাদের এই শেষ পরিস্থিতি এই অবস্থা আসে দাঁড়িয়েছে। হ্যাঁ, এখন আমরা এর থেকে আমরা পরিত্রাণ চাই এবং আমরা এভাবে আমাদের কিভাবে প্রতিকার হয়, কিভাবে সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠুভাবে বিচার করা যায়। যেমন রিসেন্টলি দুটা নিয়োগ হয়েছে, তা আমরা বাদে বাদে শুনলাম নাকি তা থেকে অনেক টাকা নিয়েছে, প্রায় বাইশ লক্ষ টাকার মতো আর কি, আচ্ছা পঁচিশ লক্ষ টাকার মতো নাকি আমাদের এই স্কুলটা নিয়েছে। আবার স্কুলের ফান্ডে সেটা দেওয়ার কথা, অথচ স্কুলের ফান্ড কিন্তু এখন শূন্য।
আমাদের হেড স্যার মাসে মাসে টাকা চাইছে, তারপর হলো পরীক্ষার ফিস দুইবার করে ধরেছে, একবার পাঁচশো টাকা করে চাইছে, তিন সাড়ে পাঁচশো টাকা দেওয়া হয়েছে, তারপরে আবার হলো আবার চাইছে, খালি তিনটা খালি পরীক্ষা হয়েছে। দিয়ে তারপরে বলছে হলো আবার তোমরা টাকা দাও, দিয়ে তারপরে বলছি স্যার তো অত টাকা করে দেওয়া যাবে না, দিয়ে বলছে দেড়শো দাও, দিয়ে তারপর হলো সবাই যে যেমন দিতে পারছে দুইশো দিছে কি আড়াইশো দিছে এরকম করে দিছে।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস নাইনে।
ক্লাস নাইনে। আচ্ছা, ধন্যবাদ। আর আপনার অভিযোগ কি?
তারপরে
তোমাদের অভিযোগ কি?
আমাদের থেকে
তুমি সোজা সোজা। না, হ্যাঁ বলো।
আমাদের থেকে উপবৃত্তির কথা বলে আমাদের থেকে একশো টাকা করে নেওয়া হয়েছে, কিন্তু হয়নি, এখনো উপবৃত্তি আমাদের হয়নি। আমাদেরকে বলা হয় টাকা দিব, বলা হয় যে তোমাদের পরীক্ষার ফিস দেওয়া লাগবে না, তাই বলে স্কুলে ভর্তি করার পর আবার পরীক্ষার ফিস নেয়।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলতে চান?
আমি দীর্ঘ পাঁচ বছর ধরে এই স্কুলে লেখাপড়া করেছি।
আপনার কি অভিযোগ?
হেডমাস্টার প্রতিদিন সহকারী শিক্ষক শিক্ষিকার সাথে কোনোদিন নাই যে সে ভালো ব্যবহার করেছে, প্রতিদিন তার সাথে ঝামেলা সৃষ্টি করেছে। তারপরে সবাই যদি শিক্ষামন্ত্রী যদি জনগণ আর হলো সহকারী শিক্ষক যদি তার সম্বন্ধে নিয়োগের সম্বন্ধে কিছু তথ্য জানতে চায়, তাহলে তিনি হলো চাঁদাবাজির হামলা দেওয়ার জন্য তাদেরকে ফোর্স করে এবং এই স্কুলের নৈশপ্রহরী মোহাম্মদ মকসেদ আলী তাকে তিনি স্কুলের বেতন করে দেওয়ার জন্য বিভিন্ন ভাবে ফোর্স করেছে এবং তার থেকে অনেক টাকা নিয়েছে। তারপরে যখন বেতন হয় তার, তখন তাকে বলে তুই যদি আমাকে টাকা না দিস তাহলে আমি তোর বেতন বিলে সই করবো না। আমাদের স্কুলের পক্ষ থেকে অ্যান্ড হলো সহকারী শিক্ষক সকলের পক্ষ থেকে হেডমাস্টারের পদত্যাগ চাই, শুধু পদত্যাগ নাই, হেডমাস্টারের কঠিন থেকে কঠিনতম বিচারের কাজ। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।